আর পারি না বাপু, কোমরে জোর নেই, বয়স হয়েছে তো, বাড়ি বাড়ি আর যেতে পারি না। এই মন্দিরের চাতালে বসেই ভিক্ষা করি। তা তোমার মা ভালো আছেন তো?
না মাসি, মার খুব শরীর খারাপ, ডাক্তার দেখাতে হবে। কত জনের কাছে একটু সাহায্য চাইলাম, কিন্তু কেউ দিল না।
সেটাই সংসারের নিয়ম গো খোকাবাবু। তোমার বাবা বেঁচে থাকতে কত লোককে উপকার করেছেন, তার আর ইয়ত্তা নেই।
মাসি, তুমি আমাকে খোকাবাবু বলবে না তো? আমি এখন কত বড় হয়ে গিয়েছি।
আচ্ছা বাবা আচ্ছা, ঘাট হয়েছে। তুমি আমার এই থলিটা একটু রাখো, আমি মন্দির থেকে এক্ষুনি আসছি।
ঠিক আছে মাসি, তুমি আসো। অনেকক্ষণ তো হয়ে গেল, বুড়ি মাসি তো এখনো এলো না। ওদিকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, মা একা আছে, টাকা পয়সাও জোগাড় হয়নি। যাই মন্দিরে গিয়েই দেখি। না, এদিকেও তো নেই, ডাকি তাহলে। মাসি, ও মাসি, মাসি।
কাকে খুঁজছো বাবা?
মানে বুড়ি মাসি যে ভিক্ষে করে, সে মন্দিরে এসেছে।
মন্দিরে তো এমন কেউই আসেনি বাবা।
কিন্তু ঠাকুর মশাই, আমি নিজের চোখে দেখলাম বুড়ি মাসিকে মন্দিরে আসতে।
তোমার কিছু ভুল হচ্ছে বাবা, আমি তো এখানেই ছিলাম। না না, মন্দিরে কেউ নেই।
বুড়ি মাসি তো বলল এই মন্দিরের চাতালে বসেই ভিক্ষে করে এখন।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, তুমি কার কথা বলছো? এক বুড়ি এখানে ভিক্ষা করতো বটে। আচ্ছা, তোমার এই বুড়ি মাসির কি কুজ আছে? লাঠি নিয়ে একটু ঝুঁকে হাঁটে?
হ্যাঁ হ্যাঁ, কুজ আছে বুড়ি মাসির।
দাঁড়াও দাঁড়াও, তুমি পুরো ঘটনাটা আমাকে বলো।
এই দেখুন সেই বুড়ি মাসির থলে।
তা তা দেখো তো বাবা, থলিতে কি আছে?
ভেতরে এই যে টাকা আছে।
গুনে দেখো তো বাবা, ঠিক কত টাকা আছে?
এই 1000 টাকা আছে।
হে ঠাকুর, তোমার কি অসীম দয়া।
তোমার মার চিকিৎসার জন্য কত টাকা দরকার ছিল বললে?
1000।
তাহলে বুঝলে, তোমার ওই বুড়ি মাসি ওই টাকা তোমার মার চিকিৎসার জন্য তোমাকে দিয়ে গেছে। তোমার বাবা মা এতদিন ওনাকে সাহায্য করেছেন, আজ উনি তার প্রতিদান দিলেন।
না না, তা কেন হবে? উনি তো এটা রাখতে বললেন, উনি এলে ওনাকে ফেরত দিতে হবে তো।
না বাবা, তুমি অত্যন্ত সৎ ছেলে, তাই এমন কথা বলছো, কিন্তু আমিও ঠিক কথাই বলছি। এই থলের টাকা তোমারই। যাও যাও, মার চিকিৎসা করাও গিয়ে। তোমার বুড়ি মাসি আর আসবেন না।
না না, আপনি এমন কেন বলছেন যে উনি আর আসবেন না?
কেন বলছি তাহলে শোনো। উনি এই মন্দিরেই থাকতেন। ভিক্ষা করে যা জমিয়েছিলেন তার প্রায় পুরোটাই দান করে গিয়েছেন। আজ থেকে প্রায় 3 বছর আগে তিনি মারা গিয়েছেন।
কি কি যাতা বলছেন আপনি? এই কিছুক্ষণ আগে আমি কত কথা বললাম, এই থলিটা দিলেন।
তার শেষ সম্বল ছিল ওই থলে, যা এখন তোমার হাতে। ওনার দানের টাকায় এখনো মন্দির থেকে অনেক গরিব দুঃখীকে খাওয়ানো হয়। তোমার বাবা সবার উপকার করতেন, তার ভালো কাজের পুরস্কার তুমি পেলে। যাও যাও, আর বেশি দেরি করো না, মার চিকিৎসা করাও গিয়ে। তোমার মা নিশ্চয়ই ঠিক হয়ে যাবেন, নিশ্চয়ই ঠিক হয়ে যাবেন।